বুদ্ধদা এবং বুদ্ধদারা তার নেতৃত্ব দিয়েছেন। এবার পরিচালিত মানুষ, গল্প, কবিতা, উপন্যাস, দেশ বিদেশ এই নিয়ে থাকা পছন্দ করতেন।
হুম রাইট, ঠিক,
পার্টি অফিসে যতক্ষণ থাকতেন মিটিং নেই মানে বুদ্ধদা বসে আছেন, কোনো একটা বই পড়ছেন। এবং যে কারণে কারুর কারুর আমাদের কখনো কখনো অভিমান হতো যে বুদ্ধদার সঙ্গে ঠিক কথা বলা গেল না।
রাইট।
আসলে বুদ্ধদার মনটা, মাথাটা অনেকাংশেই সরকারি এবং পার্টির কাজের বাইরে বইয়ের দিকে।
সোনার কেল্লার গুরুত্বপূর্ণ দশটি দৃশ্য
এটা তো আমাদের চোখের সামনে দেখা না,
আপনার সঙ্গে এরকম কোনো একটা গল্প বলুন না দর্শকদের।
শেষ মুহূর্তে বাদ দিয়েছিলেন সত্যজিৎ।
এরকম অনেক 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 অনেক।
কেন জানতে হবে?
এই মুহূর্তে গণশক্তি স্টলের বাইরে যাকে পাকড়াও করেছি, নাম বলতে হবে না, সুজন চক্রবর্তী।
সেই জন্য আসছে এবং সংগ্রহ করছে সত্যজিৎ।
সুজন, আজকে একটা ঐতিহাসিক প্রশ্ন করতে ইচ্ছা হচ্ছে। ঐতিহাসিক নিধন পক্ষে মানে বই বিভিন্ন ক্ষেত্রে আলোচনা হয়েছে, বইমেলায় আগুন লাগার ঘটনায় তৎকালীন মুখ্যমন্ত্রী একটা ভূমিকা নিয়ে বিভিন্ন ক্ষেত্রে আজও চর্চা হয় সোশ্যাল নেটওয়ার্কে। আপনি এই পুরো বিষয়টা কিভাবে দেখেন? মানে আমাদের ভিডিওতে অনেক কমেন্ট আসেন,
কোন বিষয়টাকে বলুন?
বইমেলায় আগুন লেগেছিল, সেই সেই বিষয়টা, সেটা কি কোথাও কি সরকারের এক গাফিলতি ছিল কি ছিল না?
দেখুন, বইমেলা সেটা তো বোধহয় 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 আজ থেকে আরো বাইশ পঁচিশ, ঠিক তারিখটা আমার খেয়াল পড়ছেন না, বিশ বাইশ বছর আগে তো বটেই।
হুম হুম বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন। হুম রাইট,
এবং সেটাতে আগুন লাগার পরে যা রিপোর্ট সবাই দিয়েছিলেন, অ্যান্ড অ্যাক্সিডেন্ট, যদিও অ্যাক্সিডেন্ট হলেও তার পিছনে কেন এবং রিমেডিয়াল মেজার নেবার মতন করে সেটাকে চর্চা করতে হয়, সেটা করে তখন চর্চা করেছে।
হুম হুম রাইট রাইট,
কিন্তু সেই দিনে বেশি গুরুত্বপূর্ণ ছিল, তাহলে কি বইমেলাটা হবে না?
হুম
এটা বোধহয় ভূভারত স্তম্ভিত হয়ে গেছে যে ওইভাবে আগুন লাগার পরে সম্ভবত চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাকি ছিল, যুদ্ধকালীন তৎপরতায় যেভাবে
হুম হুম
সত্যজিৎ ডেস্টিনেশন
একটা স্পিরিট, বইমেলা আমি নষ্ট হতে দেবো না, দিতে পারি না। It is a pleasure, it is a pride.
আগেই
Buddhadeb ভট্টাচার্যের নেতৃত্বে সবাই ঝাঁপিয়ে পড়েছিলেন।
items
আমি শুধু সরকার বলবো না, সরকার, বুক সেলাররা, প্রশাসন, মনোভাবকে যার নেতৃত্ব বুদ্ধদেব বাবু এবং বুদ্ধদেব বাবুরা করতেন।
বছর বিশেষ হয়ে যাওয়া অনেক সত্যজিৎ প্রেমী মানুষ খালি হাতে ফিরে গিয়েছিলেন। একশো পঞ্চাশ রাজার দেশে
এই সংস্কৃতি চর্চা আলোচনা হয়, বারবার ওই একটা নাম ঘুরে ফিরে আসে।
যতক্ষণ আমাদের কাছে এই স্টক আছে তারা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে।
আপনি ব্যক্তিগতভাবে বুদ্ধবাবুর এই চর্চাটা কি, মানে বুদ্ধবাবুকে কতটা মিস করেন এবং এই চর্চাটা এনজয় করেন যে এখন সমকালীন যে চর্চা হয় সংস্কৃতি একটু বেটার ছিল?
অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটে বই, যে বইগুলো কোনো বই স্ট্রিটে তারা জানেন, যারা সত্যজিৎ প্রেমী মানুষ তারা জানেন, তাদের কাছে সত্যজিতের গল্প উপন্যাস আগে থেকেই আছে বা অন্য প্রকাশনায় তারা কিনতে পাবেন, কিন্তু এই বইগুলো রেয়ার কালেকটিভ আইটেমস হিসেবে
আরে চৌত্রিশ বছর তো একটা সরকার চললো, প্রথম দিন থেকেই যে সরকারের বিরুদ্ধে চক্রান্ত চললো, যে সরকারটা যেন না টিকে থাকে তার মতন ব্যবস্থাপনা হলো একেবারে প্রথম দিন থেকে। সেই সরকার তখনও সিবিআই ছিল, তখনও ইডি
হুম
তাদের ব্যক্তিগত সংগ্রহে থেকে যাবে।
ছিল, তখনও নানা রকমের এনফোর্সমেন্ট ছিল, কিন্তু সমস্ত রকম চেষ্টা করেও একটা কালো দাগ কেউ কখনো ফেলতে পারেনি।
তাই তারা দ্রুত সংগ্রহ করে নিচ্ছেন। সত্যজিৎ একশো, ফেলুদা পঞ্চাশ, হীরক রাজার দেশে এবং জয় বাবা Feluda.
That is enough, বাকি আর বলতে লাগে না। বাকি লেখা পড়া, শিক্ষা দীক্ষা, বামফ্রন্ট যখন আসে তখন পশ্চিমবাংলায় মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা দু লক্ষের চেয়ে কম।
হুম
বামফ্রন্ট যখন চলে যায় দু হাজার এগারো সালে, পরীক্ষার্থীর সংখ্যা বেড়ে হয় প্রায় এগারো লক্ষ, সাড়ে দশ লক্ষ প্লাস।
হুম হুম
আর দু হাজার তেইশ তেইশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা উল্টে চার লক্ষ কমে যায়, ছগুণ বেড়েছিল।
হুম রাইট,
ফিফটি পার্সেন্টে পারলে প্রায় নেমে গেল। এখান থেকেই বোঝা যায় যে মননটা কি, মনোভাবটা কি। বুদ্ধদা এবং বুদ্ধদারা তার নেতৃত্ব দিয়েছেন। এবার পরিচালিত মানুষ, গল্প, কবিতা, উপন্যাস, দেশ বিদেশ এই নিয়ে থাকা পছন্দ করতেন।
হুম। রাইট। ঠিক।
পার্টি অফিসে যতক্ষণ থাকতেন মিটিং নেই মানে বুদ্ধদা বসে আছেন, কোনো একটা বই পড়ছেন।
হুম।
এবং যে কারণে কারুর কারুর আমাদের কখনো কখনো অভিমান হতো যে বুদ্ধদার সঙ্গে ঠিক কথা বলা গেল না।
রাইট।
আসলে বুদ্ধদার মনটা, মাথাটা অনেকাংশেই সরকারি এবং পার্টির কাজের বাইরে বইয়ের দিকে।
সোনার কেল্লার গুরুত্বপূর্ণ দশটি দৃশ্য
এটা তো আমাদের চোখের সামনে দেখা না,
আপনার সঙ্গে এরকম কোনো একটা গল্প বলুন না দর্শকদের।
শেষ মুহূর্তে বাদ দিয়েছিলেন সত্যজিৎ।
এরকম অনেক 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 অনেক
কেন জানতে হলে সংগ্রহ করুন
দর্শকদের।
অনেক
সত্যজিৎ একশো।
অনেক মানে সুন্দরবন উৎসব,
সত্যজিতের অজানা একশোটি ঘটনার সংগ্রহ নিয়ে সত্যজিৎ একশো একটু আগে
হ্যাঁ।
গোসাবা,
হ্যাঁ।
এক্সিবিশন শুরু হওয়ার আগে আমরা সত্যজিৎ প্রেমীদের জন্য খুলে দিয়েছি আমাদের রেয়ার কালেকটিভ আইটেমস সত্যজিৎ একশো এবং ফেলুদা
তখন সুন্দরবন উন্নয়নের মন্ত্রী সম্ভবত, আমি যদি ভুল না করি, কান্তি গাঙ্গুলি।
হুম।
পঞ্চাশ, সেই সঙ্গে হীরক রাজার দেশে এবং জয় বাবা ফেলুদা।
ন্যাচারালি বুদ্ধ যাবেন, এরকম প্রত্যেকবার হয়েছে, আমি একবার কথাই বলছি।
গত বছর দ্রুত নিঃশেষ হয়ে যাওয়ায় অনেক পাঠক খালি হাতে ফিরে গিয়েছিলেন, তাই এবার আমরা প্রথা ভেঙে আমাদের এক্সিবিশন শুরুর আগেই সত্যজিৎ অনুগ্রাহীদের জন্য খুলে দিয়েছি আমাদের রেয়ার কালেকটিভ আইটেম সত্যজিৎ একশো, ফেলুদা পঞ্চাশ, হীরক রাজার দেশে
কার্যত পারলে প্রায় কর্মসূচিটা গেলেন, একটা লঞ্চ, তার আগে পরে হয়তো পুলিশের একটা। এই যে আপনি যাবে মানে ক্যানিং থেকে সব বন্ধ থাকবে, থরো থরো কম্পোসব কোনো গল্প নেই। আমিও আছি সেটাতে,
আচ্ছা।
এবং জয় বাবা ফেলুদা।
আমি সুন্দরবনে যাতায়াত করতাম এমনিতেই।
তারা আসছেন এবং সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন।
আমার মনে আছে, তারপরে খেতে বসেছে যখন, এমনি সিম্পল, বুধা খাওয়া তো খুব সিম্পল, ডাল সবজি, ছোট মাছ পছন্দ করতেন মূলত, আর অদ্ভুত অদ্ভুত জিনিস, ডুমুর ডুমুর পছন্দ করতেন।
হ্যাঁ। হুম। আচ্ছা।
লোকে ভাববে কি ব্যাপার, তো যাই হোক খাবেন। সেইখানে বসে হঠাৎ রবীন্দ্র চর্চা শুরু হলো। অনেক বিখ্যাত বিশিষ্ট সাহিত্যিক তারাও ছিলেন, এবং কার্যত সবাই অ্যামেজড, খাওয়া কার্যত প্রায় বন্ধ হয়ে গেল। আর ওরাও কিছু বলতে পারছে না, স্যার খেয়ে নিন তাও বলতে অস্বস্তি বোধ করছে, বুঝতে পারছে স্যার এখন গল্পে মেতে গেছে। এবং রবীন্দ্র চর্চা, রবীন্দ্রনাথ কিভাবে পল্লী সমাজকে দেখেছেন, রবীন্দ্রনাথ কিভাবে প্রকৃতিকে
আচ্ছা।
আপনি যদি সত্যজিৎ অনুগ্রাহী হন অবশ্যই চলে আসুন তিনশো পঁয়ষট্টি বুক স্টোরে।
বিশ্লেষণ করেছেন, বোধহয় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট টানা, বাকি এক একজন এক একটা কথা বলছে, বুদ্ধদা বলে গেল, কোনোদিন বলেনি যে আমার জ্ঞান ভাণ্ডার কত, কিন্তু বোঝা গেল যে এই জ্ঞান ভাণ্ডারের জন্য মানুষের তপস্যা করতে হয়।
এক্সিবিশন শুরু হওয়ার আগেই আমরা সত্যজিতের কালেকটিভ আইটেম সত্যজিৎ প্রেমীদের জন্য খুলে দিয়েছি, কারণ গতবার কারণ তারা জানেন এই বইগুলো কোনো বইয়ের দোকানে, কলেজ স্ট্রিটে
আমি ছোটবেলা থেকেই মূলত প্যান্ট শার্ট পরি,
আচ্ছা।
কিংবা অনলাইন প্ল্যাটফর্মে তারা কিনতে পাবেন না।
কখনো কখনো পাজামা পাঞ্জাবি পরেছি, বিশেষ করে ভোট গরমের সময় হতো, সেই কারণে পাজামা পাঞ্জাবি কখনো কখনো পরতাম।
সত্যজিৎ প্রেমী হিসেবে কেবল তাদের ব্যক্তিগত সংগ্রহে থাকবে সত্যজিৎ একশো, ফেলুদা পঞ্চাশ।
পরে সেটাও আস্তে আস্তে একটু বদলে গেল। এবং বরঞ্চ আমার যদি বলেন, আমার মনোভাব ছিল ধুতি পাঞ্জাবিটা দারুণ,
তাই তারা আসছেন এবং দ্রুত শেষ হয়ে যাওয়ার আগে সংগ্রহ করে নিচ্ছেন
আচ্ছা।
এই প্রজন্ম ধুতি পাঞ্জাবি পরে না।
সত্যজিতের কালেকটিভ আইটেমস
আমি অনেকবার ভেবেছি কিন্তু আমি সাহস পাইনি।
সত্যজিৎ একশো এবং ফেলুদা পঞ্চাশ।
ধুতি পাঞ্জাবি যেভাবে পরতে মেনটেন করতে হয় ওটা আমার দ্বারা হবে না, হবে না বলে আমি কোনোদিন চেষ্টা করিনি।
সংগ্রহ করছেন হীরক রাজার দেশে এবং জয় বাবা ফেলুদা।
তার চেয়ে এটা সহজ।
এই বইগুলো কোনো বইয়ের দোকানে পাওয়া যাবে না, কলেজ স্ট্রিটে পাওয়া যাবে না, কোনো অনলাইন প্ল্যাটফর্মে নেই।
আমার এখন শেষ একটা সেগমেন্ট, পাঁচটা কবিতার লাইন বলবো, কবির নাম আপনাকে বলতে হবে, খুবই সোজা, আপনি পারবেন।
তাই সত্যজিৎ প্রেমীরা জানেন এই বইগুলো
তুমি
প্রথমেই বলি,
কেবলমাত্র তাদের
আমায় তো বিপদে ফেলবে দেখতে পাচ্ছি।
না না একদম খুব সহজ, যে এইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায়া রেখেছি দুই নয়নের জলে।
ব্যক্তিগত সংগ্রহে থাকবে, তাই তারা সংগ্রহ করে নিচ্ছেন। সত্যজিৎ একশো, ফেলুদা পঞ্চাশ।
খুব চেনা কবিতা।
হ্যাঁ, এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ।
হ্যাঁ বুঝেছি, খুবই খুবই চেনা কবিতা, খুবই চেনা কবিতা।
হ্যাঁ,
আমি স্কিপ করলাম, ভুল বলতে চাই না।
জসিম উদ্দিন পল্লী।
জোসেফ কারেক্ট।
হ্যাঁ,
ওই আমাকে দু তিনটে নাম বললে আমি বলে দিতে পারবো, কিন্তু একটা হ্যাঁ
আচ্ছা, মানুষ বড় সস্তা কেটে ছড়িয়ে দিল পার্থ।
হুম খুবই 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 এটা না বলতে পারলে তো লোকে খারাপ বলবে।
হ্যাঁ,
আমি স্কিপ করাটাই ভালো, একটা ভুল বলে দেবো। কে বলো?
শক্তি চট্টোপাধ্যায়।
কারেক্ট।
হ্যাঁ,
আমার আমার কবিতার শব্দ চয়ন দেখেই বোঝা উচিত ছিল।
রাইট। কেমন আছো thank you, অভিনন্দন thank you, মা কোথায় ঘেউ ঘেউ, মানেটা কি সাথে ফেউ। আরো বলবো এটা কবিতাটা,
না আর বলার দরকার নেই, এটা একজন লিখতে পারেন, অনন্য একজনই, দ্বিতীয় কেউ নেই।
মানে কে নাম নাম নাম
এপাং ওপাং ঝপাং।
মানে বেস্ট সেলিং রাইটারের নাম আপনি মুখে আনছেন না, মানে
প্রেমীরা দলে দলে আসছেন
হ্যাঁ না
বেস্ট সেলিং রাইটারের নাম।
এবং নিঃশেষ হয়ে যাওয়ার আগে সংগ্রহ করে নিচ্ছেন সত্যজিৎ একশো এবং ফেলুদা
না না ঠিক আছে, ওই রকমই থাক, বেস্ট সেলার হয়ে থাকুক।
রাইট।
পঞ্চাশ রেয়ার কালেকটিভ আইটেম, কারণ তারা জানেন
তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে, কার লেখা আপনি যদি হয়?
তুমি মহার এই তারি, এ তো রবীন্দ্রনাথ।
রাইট, দুই বিঘা জমি, দুই বিঘা জমি রবীন্দ্রনাথ।
দুই বিঘা যায় ওই একটু মানে এমন ওয়ার্ডিংটা না, একটু সুকান্ত কিনা একটু একটু কনফিউজ হয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, কার লেখা?
সত্যজিৎ প্রেমীদের জন্য আমরা এক্সিবিশন শুরু।
হ্যাঁ এটা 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 বলতে হবে না, এটা নজরুল,
হ্যাঁ, রাইট।
সত্যজিৎ প্রেমীদের জন্য আমরা এক্সিবিশন
এটা আমার রিস্ক নেবার কোনো দরকার হচ্ছে না।
সন্ধ্যা বইমেলায় আপনি এসেছেন, আমরাও এসেছি।
ফেলুদা পঞ্চাশ, রেয়ার কালেকটিভ আইটেম, সেই সঙ্গে হীরক রাজার দেশে রয়্যাল বেঙ্গল
প্রথমবার বইমেলায় কবে এসেছিলেন? একদম ক্যান্ডিড একটা আড্ডা।
প্রথমবার বইমেলা মানে আমি
রহস্য
হ্যাঁ,
তো বোধহয় প্রায় প্রতিবারই বইমেলায়
এবং জয় বাবা ফেলুনাথ।
হুম হুম
এসেছি। মাঝে দু তিন বছর নিশ্চয়ই এদিক ওদিক করে গ্যাপ হয়েছে, হয়তো কলকাতায় ছিলাম না।
হুম বইমেলা, হ্যাঁ,
গত আট দশ বছর ধরে সম্ভবত সুভাষ টুভাষ সহ আমরা একসাথেই, জয়ন্ত টয়ন্ত একসাথেই আসি।
রাইট। মানে কলেজ লাইফের পরে বুড়ো বয়সের বইমেলা এইভাবে কাটছে নাকি? মানে আপনি বুড়ো হয়ে গেছেন বিশ্বাস করেন কি না? আপনি যা দৌড়ান মানুষ বিশ্বাস করবে না যদিও।
আমি দেখুন, যদি বয়স একটা বুড়ো এটার মাপকাঠি হয়, তাহলে অবশ্যই আমাদের ধরে নেওয়া উচিত সিক্সটি প্লাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম।
কেন ধরবো না? নতুন প্রজন্মের ওপরে ভরসা রাখবো, কেন রাখবো না? এটাই তো উচিত।
মগজপুর
আপনার তো নবীন প্রবীণ দ্বন্দ্ব নেই তো?
যদিও যদিও বয়স আর মন দুটো সবসময় সমান তালে দৌড়য় তা না,
মেদিনীপুর জেলা কিংবা মসি বাবার আশ্রম, কাশীর অলি গলি খুঁজে
হ্যাঁ
ফলে বয়সে প্রবীণ বিমান বসু
সোনার গণেশের খোঁজ। এই প্রথমবার বই আকারে
হ্যাঁ,
মননে এখনো নবীন।
প্রকাশিত হলো সত্যজিৎ রায়ের কালজয়ী ছবি জয় বাবা ফেলুনাথ।
ওই কারণেই নবীন প্রবীণের দ্বন্দ্ব যারা করেন, আমাদের সেসব দ্বন্দ্বের গল্প
হুম
সত্যজিৎ প্রেমীদের জন্য আমরা এক্সিবিশনের আগেই খুলে দিয়েছি সত্যজিতের রেয়ার কালেকটিভ স্টক।
নেই। এক আর দুই, ওটা তো নবীন প্রবীণের দ্বন্দ্ব হয় ধান্দাবাজি, কে কত সুযোগ পাবে তার জন্য।
তারা আসছেন এবং সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন তাদের কালেকটিভ আইটেমস।
বড় ধান্দায় বড় অথবা ছোট ধান্দায় ছোট। এই ছোট বড় হতে চায়, বড় ছাড়তে চায় না।
সত্যজিৎ একশো, ফেলুদা পঞ্চাশ, হীরক রাজার দেশে এবং জয় বাবা ফেলুনাথ।
ওটা অন্য দলের ক্ষেত্রে হয়, আমাদের ক্ষেত্রে হয় না।
কলেজ লাইফের বইমেলা আর এই বয়সের বইমেলা, এখন তো বই উদ্বোধনে আসছেন, এত সেলফির আবদার।
গতবার বইগুলো নিঃশেষ হয়ে যাওয়ায় অনেকেই খালি
তখন প্রথম প্রথম যে বইমেলা আসতাম,
হ্যাঁ
হাতে ফিরে গিয়েছিলেন, তাই আজকে আমরা এক্সিবিশন শুরুর আগেই
মনে আছে ময়দানে হতো,
রাইট,
বোঝা ভেঙে খুলে দিয়েছি কালেকটিভ আইটেম স্টক।
ন্যাচারালি ধুলোবালি, ফলে
ধুলোবালি,
যতক্ষণ আমাদের কাছে সত্যজিৎ একশো এবং ফেলুদা পঞ্চাশ থাকবে,
বইমেলার পর ফিরছি মানে কালো চুলে সাদা, তখন তো কালো চুল,
হ্যাঁ,
আমরা চেষ্টা করব ফেলুদা প্রেমী সত্যজিৎ অনুরাগীদের হাতে তুলে দেওয়া।
আর তখন তার মাঝখানে বয়স কম তো, ওই ছবি আঁকছে, গান গাইছে, আবৃত্তি একটা কর্নার হয়েছে,
তারা আসছেন এবং সংগ্রহ করছেন
রাইট
টুকটাক খাওয়া হচ্ছে। যদি এখনকার খাওয়ার সাথে তখনকার খাওয়ারও সব মিল নেই, যতটা সম্ভব
রাইট,
কালেক্টার্স আইটেম সত্যজিৎ একশো এবং ফেলুদা পঞ্চাশ।
বই কিনি। তখনও যেটা ছিল, তখন আমার স্কলারশিপের পয়সা থাকতো
গতবার নিঃশেষ হয়ে যাওয়ায় দ্বিতীয় দিন
হ্যাঁ।
একরকম, ফলে বই কেনার জন্য কারোর উপর নির্ভর করতে হতো না।
থেকেই তারা খালি হাতে ফিরে গিয়েছিলেন। তাই আজকে আমরা এক্সিবিশন শুরুর আগেই খুলে দিয়েছি কালেকটিভ আইটেম স্টক সত্যজিৎ অনুরাগীদের জন্য।
আর এখন যেহেতু সেটা একটু অসুবিধে হয়, এখন বন্ধু বান্ধব কেউ না কেউ খানিকটা তাদের সাহায্য নিতে হয়। এই আজকেও আমার সঙ্গে এক বন্ধু আছে, আমি বই কিনবো, ওরা দু তিনজন, ওরা টুকটাক পয়সা উড়িয়ে দেবে।
তারা আসছেন এবং সংগ্রহ করছেন সত্যজিৎ একশো, ফেলুদা পঞ্চাশ,
জাগো বাংলা স্টলে দেখলেন ওখানে বেস্ট সেলিং বই বিক্রি হচ্ছে, প্রতি বছরে বেস্ট সেলিং অ্যাওয়ার্ড পায়।
সেই সঙ্গে হীরক রাজার দেশ এবং জয় হো ফেলুদা।
জাগো বাংলা স্টলে আমি যাইনি, এবং আমি মনে করি না যে কোনো স্টলে যাওয়াটা অসুবিধে আছে, তবে জাগো বাংলা স্টলে যাওয়াটা পছন্দ হবার তো আমার কথা নয়।
হুম হুম
আর যারা বেস্ট সেলিং, বেস্ট সেলার এবং বেস্ট কি বলবো উপার্জনকারী, এত বই লিখেছেন এবং এত বই ছেপেছেন আর এত বই সরকারের দাপটে লাইব্রেরিতে এখানে ওখানে পুশ করেছেন, যে সেই কারণে বিনা খরচায় লাভ করার যে জায়গা, ওখানে আমার যাওয়ার আগ্রহ একটু কম থাকে।
বাকি রাখা খাজনা মনে ভালো খাজনা, যায় যদি যাক প্রাণ, হীরকের রাজা ভগবান। এমন ছন্দময় কবিতার মতো করে লেখা অবিস্মরণীয় হীরক রাজার দেশে প্রথমবার বই আকারে প্রকাশিত হয়েছে।
হ্যাঁ, আপনার প্রথম বই এবং সবচেয়ে প্রিয় বই যেটা আপনি, আমি আপনার বাড়িতে গেছি, অসংখ্য বইয়ের কালেকশন, আপনার পছন্দের বই কি সুজনদা?
সত্যজিৎ প্রেমী মানুষরা, সেই সঙ্গে আপনাদের জানিয়ে দিই, গেটে ঢোকার মুখেই ডান হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের দীনদান কবিতা
এটা বলাও খুব কঠিন, এটা এমন প্রশ্ন করছেন না,
হুম
রয়েছে। আপনারা অবশ্যই কবিতাটা একবার চোখ বুলিয়ে পড়বেন।
এটা বলা খুব কঠিন। সচরাচর মূলত ধীরে ধীরে রাজনীতির নানাবিধ করতে করতে এখন ভারত জাতি, মানে বাংলা, বাঙালি জাতি,
গত বছর প্রথম দিনেই
হুম
দেশভাগ, উদ্বাস্তু, মানুষের বিপন্নতা, এই বিষয়ে একটু বাড়তি এখন আগ্রহ থাকে বলে আমার মনে হয়।
নিঃশেষ হয়ে যাওয়ায় অনেক সত্যজিৎ প্রেমী মানুষ খালি হাতে ফিরে গিয়েছিলেন। তাই আজকে আমরা আমাদের প্রথম দিনে এক্সিবিশন শুরুর আগেই সত্যজিৎ একশো এবং ফেলুদা পঞ্চাশ কালেকটিভ আইটেমস আগে থেকেই সত্যজিৎ
আপনি বই উপহার পেয়েছেন এরকম কোনো বইয়ের কথা মনে পড়েন? আপনাকে উপহার ভালোবেসে দিয়েছেন কোনো বই?
অনেকেই অনেক বই উপহার দিয়েছে।
প্রেমীদের জন্য খুলে দিই।
রাজনীতি, বর্ণ বিপর্যয়, ভুল বাংলা বলা প্রয়োগ, এটা কি বই না পড়ার জন্য হচ্ছে বলে আপনার মনে হয়? মানে সমকালীন যারা রাজনীতি করছেন।
দেখুন, রাজনীতির তো দুটো লক্ষ্য থাকতে পারে।
হুম
একটা লক্ষ্য হচ্ছে মানুষ মানুষের জন্য রাজনীতি, সমাজ তার জন্য রাজনীতি,
হুম হুম
মেধাশ্রী আরেকজন সত্যজিৎ অনুরাগী, অনেকক্ষণ ধরে দেখছিলাম
ভবিষ্যৎ স্বপ্ন তার জন্য রাজনীতি।
হুম হুম
ওনাকে সত্যজিৎ একশো বইটি বুকে আঁকড়ে ধরে ঘুরছেন।
সেই রাজনীতি মানুষকে বইয়ের দিকে আকৃষ্ট করে, কারণ বই হচ্ছে একটা কনসেন্ট্রেটেড ফর্ম অফ নলেজ।
আমার মনে হয় গত বছর দ্বিতীয় দিনে শেষ হয়ে যাওয়ায় উনি আর বোধহয়
রাইট,
নানান বিধ জ্ঞান বিজ্ঞান ইত্যাদি চর্চা একটা কনসেন্ট্রেটেড ফর্মে থাকে, ফলে আমাকে সহজভাবে অনেকগুলো জিনিস পৌঁছে দিতে আমার কাছে পারে।
সংগ্রহ করতে পারেননি, তাই এবার আর সুযোগ ছাড়েননি। এক্সিবিশন শুরুর আগে চলে এসেছেন মেধাশ্রী, সংগ্রহ করলেন সত্যজিৎ রায়ের দুর্মূল্য কালেকশন সত্যজিৎ একশো এবং হীরক রাজার দেশে।
রাজনীতি যদি মানুষের জন্য হয় তাদের বইয়ের দিকে আকর্ষণ থাকবেই। আর রাজনীতি যদি হয়
শুভেচ্ছা আপনাকে।
ক্ষমতা, দম্ভ, অর্থ, বেআইনি সম্পদ, তাহলে তার বইয়ের দিকে আগ্রহ থাকবে না।
সত্যজিৎ অনুরাগী মাত্রই জানেন এই বইগুলো কোনো বইয়ের দোকানে, কলেজ স্ট্রিটে বা অন্য কোনো প্ল্যাটফর্মে পাওয়া যায় না, কেবল আমাদের স্টলে এই বইগুলো তারা এক বছর অপেক্ষা করে রয়েছে নেওয়ার জন্য।
ওইগুলো ম্যানেজমেন্ট করার মনোভাবেই তার সময়টা বেশিরভাগ চলে যাবে। এবং তারপর কখন ধরা পড়বে, কখন ধরা পড়বে না, ধরা পড়লে কিভাবে দাপট দেখাবে, অতএব পাল্টা কিভাবে মেজাজ দেবে, তাহলে কিভাবে কুকথা বলবে, ওকে তখন ওই প্র্যাকটিসগুলো করতে হয়।
অনেক দূর দূর থেকে তারা এসেছে।
কিন্তু এখন তো মুখপাত্রদের একটা লড়াই চলে, মানে আপনি যে ভাষায় বাংলা বলছেন, পরিমিত একটা বাংলা, পাল্টা যেটা আসছে বা স্টেজের উপর থেকে বিরোধী দলনেতা বা একাধিক নেতারা যে ভাষায় বাংলা বলছে, এটা কি শুনলে আপনার কোনোদিন মনে হয়েছে যে আপনি এদের মতো বলতে পারছেন না, পিছিয়ে যাচ্ছেন?
দেখুন, আমি মনে করছি যে যেভাবে আমি চলি বা আমরা চলি, এই চলাটাই শ্রেয়।
হুম
আমি যদি মনে করতাম যে দাপট, দম্ভ, ক্ষমতা তার তেজে চলতে হবে, তাহলে অন্য কিছু ভাবতে পারতাম।
আপনি যদি সত্যজিৎ অনুরাগী হন,
আমি সব ভাবি না, অতএব ওটা আমার দরকার হয় না।
হুম
প্রকৃত সত্যজিৎ প্রেমী হন, তাহলে অবশ্যই আপনার ডেস্টিনেশন তিনশো পঁয়ষট্টি
তবে এটা ঠিক, বিভিন্ন দলের মুখপাত্র বিভিন্ন প্রসঙ্গে যখন কথা বলেন
হুম
প্রকাশন, যেখানে সত্যজিতের রেয়ার কালেকশন
তখন বোঝা যায় যে তারা কত অগভীর, বোঝা যায় তারা যা বলছেন মনের
হুম
আমরা খুলে দিয়েছি এক্সিবিশনের ঠিক আগেই।
পিছনে অন্য একটা জিনিস তাদের কাজ করছে।
হুম
তারা আসছেন এবং সংগ্রহ করছেন।
আমি এই যে বললাম নেতার কাছে আমার দাম বাড়বে তো, আমি এই যে বললাম নেত্রী আমার খুশি হয়ে একটা মন্ত্রিত্বের
হুম
মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যাওয়ার আগে তারা সংগ্রহ করছেন সত্যজিৎ একশো এবং ফেলুদা পঞ্চাশ, কারণ নিঃশেষ হয়ে যাওয়ায় অনেক পাঠক খালি হাতে ফিরে গিয়েছিলেন।
প্রমোশন দেবে তো, অথবা ভোটের ক্যান্ডিডেট করবে তো, অথবা লুঠের টাকাটাকে বখরায় সাহায্য করবে তো। ন্যাচারালি তাদের কাছে তো আমি আশা করি না। আশা করি না বলেই যিনি কখনো বলতে পারেন স্ট্রেইট ওয়েতে যে চিটফান্ডের সবচাইতে বড় বেনিফিশিয়ারি নাম মমতা ব্যানার্জি, তিনিই তারপরে মমতা ব্যানার্জি কত মহান এই কথাটাও বলতে পারেন, লাজ লজ্জা কিছু হয় না।
তাই আজকে আমরা প্রথা ভেঙে এক্সিবিশন শুরুর আগেই খুলে দিয়েছি আমাদের রেয়ার কালেক্টেড আইটেমসের বই। তারা আসছেন এবং সংগ্রহ করছেন
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ফেলুদা পঞ্চাশ,
আপনারাও দেখতে থাকুন শিবম দাসের ইউটিউব চ্যানেল, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।
কারণ গতবার দ্বিতীয় দিনে নিঃশেষ হয়ে যাওয়ায় অনেক সত্যজিৎ প্রেমী মানুষ।
ধন্যবাদ, ধন্যবাদ।